Hello guys, welcome welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস, আজকে সকাল সকাল ভাই আমাকে আনতে গিয়েছিল, মানে আমার শ্বশুর বাড়ি থেকে এই বাড়ি আনবে বলে। যেহেতু আজকের মানে ন তারিখ আর আমাদের মনসা পুজো, মানে যেটাকে হাঁসা পুজো বলা হয়। তো এই যে চলে এসেছি। আর আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি মানে খুব একটা দূরাদূরি নয়, কাছাকাছি বলতে পারো। তো বাইক নিয়ে ও গিয়েছিল ভাই আমাকে আনতে। তো এসে দেখলাম যে এই যে মানে ঠাকুর ঘরে মা একটু পরিষ্কার করছিল, আর আমি আর ভাই এদিকে এসে ভিডিও করছিলাম বলে ও ভিডিওটা কেটে দেবে বলে অনেক চেষ্টা করছিল, তো পারেনি। তো তারপরে এই যে আমি এখানে স্নান ফান করে মার সাথে একটু জোগাড় করছিলাম, মানে যে পুজোর জোগাড় আর কি। এটা মানে যেহেতু মনসা ঠাকুরের পুজো, বাড়িতেও দেয়া হবে। এই যে আমাদের লক্ষ্মীনারায়ণ মন্দির, আর আমাদের মানে বাড়ির পাশে একটা মনসা মন্দির, এই যে মন্দির, এখানে মানে সবাই হাঁসা পুজো দেয়, হাঁস দিয়ে পুজো দেওয়া হয়। তো মানে যাদের যাদের রান্না পুজো আছে তাদের তাদেরই এই মানে হাঁসা পুজোটা হয় আর কি। তো যেহেতু আমাদের রান্না পুজো আছে এই জন্য মানে আমাদের পাড়ায় ভেলা বাসানোও আছে, মানে সেই একই ব্যাপার, মানে ওই রান্না পুজোর উপলক্ষে এইগুলোই হয়। তো বিকালবেলা এই যে আমি মা দুটো মানে আমার মার বয়সী আর কি, এই যে চলে এসেছিলাম আমাদের ফেরিঘাটে ব্রিজে। ফেরিঘাটে যাওয়ার জন্য কিন্তু আমরা বার হইনি, মাদের একটু দরকার ছিল ওই জন্যই বেরিয়েছিলাম। তো আমি যাব না বলেছিলাম, মা বললো যে চল ঘুরে আসি। তো এই যে এখানে ফেরিঘাটে এসে একটু ঘুরে ঘাড়ে বিকাল টাইমে একটু ফুচকা আইসক্রিম খেয়ে মানে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম বাড়িতে, মানে বাড়ির দিকেই চলে এসেছিলাম। আর পরের দিন যেহেতু আমার ভাইয়ের জন্মদিন, ওই জন্য মা মানে যে পাঁচ রকম ছ রকম ভাজা করে আর কি, ওটা করবে বলে কিছু সবজি বাজার আর এই যে একেবারে মাংসটাও কিনে নিয়েছিল, যেহেতু পরের দিন কে আসবে না আসবে নিয়ে গিয়ে ফ্রিজে রাখা হয়েছিল। তো অনেক সবজি এনেছিল, আর আমি চাউমিন করব বলে ক্যাপসিকাম গাজর টাজরও একেবারে নিয়ে নিয়েছিলাম। এই যে রাতে ক্যাপসিকাম গাজর আরও মানে যা যা সবজি নিয়েছিল সব কিছু দিয়ে চাউমিন। তবে কিন্তু আজকে নিরামিষ চাউমিনটা করেছিলাম, শুধু ভেজ। আর এই যে দেখো আমার ভাই কেমন চাউমিনটা কেড়ে নিল, ওর কিন্তু ক্যামেরা অন করলে প্রচুর রাগ, মানে আমি করব করব কিন্তু ও মানে ওর দিকে ক্যামেরা ধরলেই ওর রাগ। তো এই যে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে বাবা একটু লেট করেছিল আসতে, ওই জন্য আমি ভাই মা তিনজনে মিলেই চাউমিন খেয়ে নিয়েছি, আর বাবার মতো বাবার পরিমাণ মতো রেখে দেওয়া হয়েছিল। তো এই যে খাওয়া দাওয়া করে একেবারে টানা ঘুম দিয়ে সকালবেলা উঠে দেখছি, সকাল বলতে সাড়ে সাতটা, বাপের বাড়ি এসেছি মানে তো একটু লেটে উঠবে এটা স্বাভাবিক। তো এসে দেখছি যে মা আনাজ ফানাজ কুটছে, মানে সব যে সবজি, মা যেহেতু স্কুলে যাবে, স্কুলে মা রান্না করে, তো স্কুলে যাবে সাড়ে দশটায়, ওই জন্য সকাল সকাল উঠে সব কিছু জোগাড় করেছে। আর আমি আমাকে বসিয়ে দিয়েছে গ্যাসের ধারে, মা বললো তুই বস, আমি এদিকে মাংসের আলুটা কেটে দিই আর মাছগুলো কাটি। তো আমি এখানে এই যে দেখতে পাচ্ছ সমস্ত ভাজা, ছ রকম মতো ভাজা আলু অনেক রকম ভাজা ছিল ওখানে, পটল ভাজা, তারপরে ঢ্যাঁড়স ভাজা, কলমি শাক ভাজা, বেগুন ভাজা, আরও অনেক কিছু ভাজা ওখানে ছিল, মোট ছ রকম ভাজা। তো ভাজাটা হয়ে এসেছিলো বলে সব রকম এখানে আমি মাংসের আলুটাও একদিকে কড়া বসিয়ে ভেজে নিচ্ছিলাম, আর মা ওদিকে পায়েস করবে বলে চাল বার করছিলো। আর এখানে দেখতে পাচ্ছ ভাজা কমপ্লিট, এখানে কাজু কিশমিশও আমি ভিজিয়ে দিয়েছিলাম পায়েসের জন্য। এখানে মাংসটাও আমি কিন্তু বসিয়ে দিয়েছি। মা ওদিকে অনেকগুলো যেহেতু মাছ ছিল, মানে কেটে সব রান্না হবে না, ফ্রিজে রাখবে বলে কেটে, ওই জন্য মা করছিল। মা বললো যে তুই আমার দেরি হবে, তুই মাংসটা বসিয়ে দে। তো আমি এখানে একদিকে পায়েস আর একদিকে মাংসটাও বসিয়ে দিচ্ছি। আর মা এই যে মানে পুকুরে আর কি মাছ কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন, মানে একদম পুরো প্রায় রেডি। আর এখানে পায়েসটাও হচ্ছে কি হয়ে এসেছিলো, দুধ ঢেলে দিয়েছি। তারপর রান্নাবান্না কমপ্লিট করে মা স্কুলে চলে গিয়েছে। আর আমি কি মানে সকাল থেকে যেহেতু কিছু খাইনি, ওই জন্য মুড়ি আর একটু চিকেন নিয়ে বসে পড়েছি খাবো বলে। তারপরে এই যে ভাইয়ের একটু মানে বাড়াবাড়ি করে দিচ্ছিলাম, যেহেতু মা আসবে সেই দুটোর দুটোর একটু আগে আসবে। আর ভাই বলছিল যে আমার খিদে পেয়েছে, ও আমি বললাম যে তুই স্নান ফান করে মালা ঘুমসি পর, জামা প্যান্ট পর, আর আমি তোকে বেড়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের মানে কি কি মেনু হয়েছে দুপুরে। আর তোমাদের আগেই বলেছি যে ও ক্যামেরা অন করলে ও প্রচুর লজ্জা পায়, এই যে মুখ লুকিয়ে নিচ্ছে শুধু দেখতে পাচ্ছ। তারপরে এই যে মুখ লুকিয়ে অনেকক্ষণ তো রেখে তারপরে খাওয়াটা আরম্ভ করেছে। আর এই যে আমাদের বাবাই, মানে ও সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু একবার হ্যাপি বার্থডে বলে গিয়েছে দাদাকে। তারপর দুপুরবেলা আবার আসছে, মানে আমি ওকে ডেকেছি যে বাবাই এই শোন দাদা ডাকছে, তো বলতে ও আবার চলে এসেছে। আমি বললাম যে যাও দাদাকে আবার গিয়ে উইশ করো, বলতে ও কিন্তু ওখান থেকে হেঁটে হেঁটে গিয়ে দাদাকে গিয়ে বলছে হ্যাপি বার্থডে দাদা, ঠিক এইভাবেই বলেছে, মানে বাচ্চাদের যেমন গলার ভয়েস হয় সেইভাবেই বলেছে। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম যে বাবাই পায়েস খাবে? ও বললো যে না, ও এখন হজমোলা খাচ্ছে। হজমোলা খেতে খেতে কিন্তু আমার হাতেও দিয়ে দিয়েছে, মানে আমাকে খাওয়ার কথা বলছে আর কি। তো যাই পারে হোক, ওকে নিয়ে তো মানে আমি বাবার বাড়িতে আসলে তো ওকে নিয়েই পড়ে থাকি সারাক্ষণ। তো যাই পারে হোক, ছোটোবেলা থেকে যেহেতু মানে ও আমার সাথেই সব সময় থাকা থাকি। তো এখানে এই দুপুরবেলা আমরাও খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও।